যে কোনো গাছের ফল সংগ্রহ করার পরে সেখানে সার ম্যানেজমেন্ট করতে হয় বা পুষ্টি নিশ্চিত করতে হয়। আমাদের এই লিচু গাছটা এবছর প্রচুর ফল ধরেছিল, তা আমি এই গাছটায় কিভাবে সার দেবেন সে বিষয়ে আমি সংক্ষিপ্তভাবে বলবো। সার সাধারণত লিচু গাছে চারটা ক্যাটাগরিতে দিতে হয়। যদি আপনার গাছের বয়স গাছের বয়স যদি এক থেকে চার বছর, পাঁচ থেকে দশ বছর, এগারো থেকে পনেরো বছর, ষোলো থেকে বিশ বছর বা বিশ বছরের ঊর্ধ্বে হয়, তখন সার ম্যানেজমেন্ট কিন্তু এক একটা গাছের জন্য এক এক রকম। আমাদের এই গাছটার বয়স যেহেতু প্রায় আট বছর, এটার জন্য আমরা দ্বিতীয় ক্যাটাগরির যে সার ম্যানেজমেন্ট সেটা করব। সেখানে আমরা জৈব সার দেব প্রায় বিশ কেজি, ইউরিয়া দেব আটশো গ্রাম, টিএসপি দেব বারোশো গ্রাম, এমওপি দেব আটশো গ্রাম, জিপসাম দেব দুইশো গ্রাম, বোরন দেব বিশ গ্রাম, দস্তা দেব বিশ গ্রাম এবং ম্যাগনেসিয়াম সালফেট দেব বিশ গ্রাম। এই সম্পূর্ণ সার ডোজটা আমরা তিনটা ভাগে ভাগ করব। সেক্ষেত্রে আমরা প্রথম ভাগ দেব ফল সংগ্রহ করার পরে, অর্থাৎ বর্ষার ঠিক আগে, দ্বিতীয় ভাগ দেব বর্ষার শেষে, তৃতীয় ভাগ দেব আমরা যখন গাছে ফুল ফল আসবে, ছোট ছোট ফল ধরবে তখন। এবং প্রত্যেক নিয়ত হচ্ছে আমরা বিশ গ্রাম বিশ কেজি করে যদি জৈব সার দিই সেক্ষেত্রে গাছের ক্ষেত্রে ভালো হবে। আপনারা জৈব সারটা বেশি দেওয়ার চেষ্টা করবেন।